নবান্নের নাকের ডগায় শুক্রবার বিকেলে মধুচক্রের হদিশ, আটক ছয় মহিলা সহ বারো জন। জানা গিয়েছে, বহুদিন ধরেই এই এলাকায় মানুষ অভিযোগ করে আসছিল যে নবান্নের পেছনে একটি হোটেলে দীর্ঘদিন ধরেই ঘন্টা পিছু ঘর ভাড়া দিয়ে মধুচক্র চালাচ্ছে একটি চক্র। এলাকার সামাজিক পরিবেশ দূষিত হচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ শুক্রবার বিকেলে হোটেলে হানা দেয় এবং মোট বারো জনকে আটক করে। জানা গিয়েছে, হোটেলের মালিক অবিশ্বনাথ সিং এবং আব্দুর রাজ্জাক। আব্দুল এলাকারই এক দুষ্কৃতী। এই অবৈধ ব্যবসা চালানোর অভিযোগ ইতিমধ্যেই আব্দুর রাজ্জাককে আটক করেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। পাশাপাশি হোটেল থেকে আটক করা হয়েছে ছজন মহিলা এবং ছজন পুরুষকে। রাজ্যের প্রশাসনিক ভবন নবান্ন, যেখানে হাই অ্যালার্ট জারি থাকে সব সময়, সেখানে নিরাপত্তা ব্যারাজের এড়িয়ে কিভাবে হোটেলের ভেতরে ঘন্টা পিছু ঘর ভাড়া দিয়ে মধুচক্র চলছে তা নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এর আগেও ওই হোটেলে এই মধুচক্রের আসর বসত, কিন্তু এলাকার মহিলারা সেটি বন্ধ করে দিয়েছিল। করোনার সময় বেশ কিছুদিন বন্ধ ছিল হোটেলটি, কিন্তু সম্প্রতি ফের হাই প্রোফাইল এরিয়ায় শুরু হয়েছিল এই মধুচক্র। এলাকার মানুষের কাছ থেকে অভিযোগ পেয়ে অবশেষে শুক্রবার দুপুরে হাওড়া সিটি পুলিশ এই হোটেলে হানা দিয়ে বারো জনকে গ্রেফতার, হোটেলটি সিল করে দেয়।
করে এরা ওই একটা সিস্টেম আছে, জানা নেই আমাদের পুরো সিস্টেম, কিন্তু পরিবেশটা খুব খারাপ হয়ে যাচ্ছে। যে পরিবেশে ওয়েটা যে পজিশানে চলে, আমাদের ওয়ে সম্পর্কে অতটা ধারণা নেই, কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে, স্কুলের মেয়েগুলো ঢুকছে রাতে, এমনভাবে এইভাবে মেয়েগুলো দাঁড়িয়ে থাকে রাতে ধরুন এগারোটা বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত চলছে। তা আমরা আমাদের এই আলা আমরা এলাকার পাশে আশেপাশে থাকি, আমাদেরও ছেলেমেয়েরা আসে, আসা যাওয়া করে, খুব দৃষ্টিকৌতুক লাগছে। জন হাই সিকিউরিটি আমরাও জানি, আমরা সেইভাবে এখানে ওটা বসাও সেইভাবে করে সবাই, নবান্ন জোন একশো চুয়াল্লিশ ধারা আছে, কিন্তু এখানে যে একটা পোস্টেড চলছে, মানে যে বাচ্চা মেয়েগুলো দিয়ে চলছে, সেই সিস্টেমটা আমাদের জানা নেই। আমাদের প্রশাসনের কাছে একটাই অনুরোধ থাকবে যে যদি ওয়েতে সিস্টেম থাকে, সেই সিস্টেমটা কম করে কিভাবে বন্ধ হয় এই লোকালিটির মধ্যে বন্ধ করতে হবে। Nabanna zone high security.
Bureau report, the United India News.